রায়ান।
রায়ান, এটার ভিতরে চারটার ভিতরে তোমার কোনটা চয়েস?
হ্যাঁ। লিডা।
চিপস।
হ্যাঁ।
তুমি এটা ঘুরাইতে পারবা? হ্যাঁ, চিপস তুমি পাবা শিওর? হ্যাঁ, শিওর আছো?
হ্যাঁ।
আচ্ছা ঘুরাও তুমি, দেখি তোমার ভাগ্যে কি মিলে।
আশারা।
দেখা যাক তার ভাগ্যে কি মিলে। সে চেয়েছে চিপস। খুব সুন্দর, সে চিপস চেয়েছে, চিপস পেয়েছে। তার ভাগ্যটা অনেক খুব সুন্দর। এই যে ধরো, কি তোমার নাম কি?
সালামুনি।
সারামণি। হ্যাঁ, এগুলোর মধ্যে তোমার কোনটা পছন্দ হয়? জুস। আচ্ছা ঠিক আছে, সারামণি তো আসলে এটা ই পাচ্ছে না। সারামণির ভাগ্যটা আমি যাচাই করে দিচ্ছি, দেখি সারামণির ভাগ্যে কি আছে। রেডি? সারামণি পেয়েছে অলরেডি চিপস, সে ধরছিল জুস, এজন্য মন খারাপ করার কিছু নাই। এই যে ধরো তোমার পুরস্কার, হাতালি দেন। যাও, এনে দাঁড়াও। তোমার নাম কি? হ্যাঁ, রাফি, খুব সুন্দর নাম।
রাখি।
তোমার কোনটা চয়েস বললা? চিপস। আচ্ছা ঠিক আছে, তোমার ভাগ্যটা আমরা যাচাই করে দিতেছি, দেখি তোমার ভাগ্যে কি মিলে। রাফির ভাগ্যে আসলে চেয়েছিল সে চিপস, মিলেছে মিল্ক ক্যান্ডি। এজন্য মন খারাপ করার কিছু নাই, মিল্ক ক্যান্ডি যে তুমি পেয়েছো একটা। হাতালি সবাই। আরেকজন, নাম কি তোমার? রিদওয়ান। কথা বলতে কি ভয় পাইতেছো তুমি? হ্যাঁ, তোমার চয়েস কোনটা? কোনটা ভালো লাগে তোমার? চিপস। তুমি এটা কি ঘুরাই দিতে পারবা? হ্যাঁ, ঘুরাইতে পারবা? আচ্ছা ঠিক আছে, তোমার ভাগ্য তুমি যাচাই করো, ঘুরানি দাও, দেখি তোমার ভাগ্যে কি মিলে। জোরে ঘুরাই দিতে পারবে? আচ্ছা আমি ঘুরে দিই। হ্যাঁ, তুমি ঘুরাইতে পারতেছো না। দেখা যাক এর ভাগ্যে কি মিলে। সে চেয়েছে চিপস। সুন্দর, সে চেয়েছিল চিপস, চিপসই মিলে গেছে। তার ভাগ্যটা খুবই ভালো, এই জন্য তোমার চিপস। এই যে খুশি তুমি? ওকে যাও। তোমার নাম কি?
হাতি।
হ্যাঁ,
হাতি।
সুন্দর করে বলো।
হাতি।
আদ্রি?
আদি।
আদি। তোমার কি চয়েস হয়? জুস। জুস তুমি পাবা কনফার্ম শিওর? তুমি ঘুরাইতে পারবা? ঘুরাইতে পারবা? ঠিক আছে, তোমার ইয়ে আমি ঘুরিয়ে দিতেছি, দেখি তোমার ভাগ্যে কি মিলে। হ্যাঁ, পুরস্কার পাওয়া মাত্র সবাই হাত তালি দিয়ে উৎসাহিত করেন। সে চেয়েছিল জুস, পেয়েছে চিপস। এজন্য মন খারাপ করার কিছু নাই। সাইডে দাঁড়াও, সবাই সাইডে দাঁড়াও। তোমার নাম কি? লাবিব। লাবিব, আজকে আমরা যে ভাগ্য পরীক্ষার লটারি দিতেছি, এর মধ্যে চারটা পুরস্কার আছে, তোমার কোনটা পছন্দ? চিপস পছন্দ? তুমি এটা ঘুরাইতে পারবা? আচ্ছা দেখি তোমার ভাগ্য তুমি যাচাই করো, ঘুরাই দাও দেখি কি মিলে তোমার ভাগ্যে। হাততালি দেন সবাই। সে চেয়েছে চিপস, পেয়েছে লেক্সাস বিস্কিট। হাততালি সবাই। আরেকজন, তোমার নাম কি?
রায়ান।
রায়ান।
হ্যাঁ।
এটার ভিতরে চারটার ভিতরে তোমার কোনটা চয়েস?
দুইটা।
চিপস।
হ্যাঁ।
তুমি এটা ঘুরাইতে পারবা? হ্যাঁ, চিপস তুমি পাবা শিওর? হ্যাঁ, শিওর আছো?
হ্যাঁ।
আচ্ছা ঘুরাও তুমি, দেখি তোমার ভাগ্যে কি মিলে।
পাশারো।
দেখা যাক তার ভাগ্যে কি মিলে। সে চেয়েছে চিপস। খুব সুন্দর, সে চিপস পেয়েছে, চিপস পেয়েছে। তার ভাগ্যটা অনেক খুব সুন্দর। এই যে ধরো, তোমার নাম কি?
লুবাবা।
লুবাবা। আজকে আমরা যে ভাগ্য পরীক্ষার লটারি এখানে আয়োজন করেছি, এই আয়োজনের ভিতরে আপাতত আমরা চারটা প্রাইজ দিয়েছি। তোমার এই চারটার ভিতরে কোনটা চয়েস? চিপস। এটা তুমি ঘুরাইতে পারবা নাকি আমি ঘুরাই দেবো? ঘুরাইতে পারবা? আচ্ছা ঠিক আছে, দেখি তোমার ভাগ্য তুমি নিজেই যাচাই করো। দেখি সে চেয়েছে চিপস, তার ভাগ্যে কি মিলে। সে যেটাই পাক না কেন, ওটা না পাইলেও তাকে দেওয়া। অলরেডি পেয়েছে, সে চিপস পেয়েছে। ওনার ভাগ্য খুব সুন্দর। খুশি তুমি? হ্যাঁ, এই সাইডে দাঁড়াও। তোমার নাম কি?
সানি।
সানিম। এর আগে এগুলা কোনোদিন খেলছো?
তিনজনই পাইছে।
লটারি খেলছো? তোমার ভাগ্য যাচাই করছো? ভাগ্য কিরম? ভালো? আচ্ছা ঠিক আছে, দেখি আজকে তুমি তোমার ভাগ্য যাচাই করবা। তোমার চয়েস কোনটা? চিপস। ঠিক আছে, তুমি ঘুরানি দাও, দেখি তোমার ভাগ্যে কি মিলে।
হ্যাঁ, এই যে ওই তাই।
হাততালি দেন দর্শক সবাই, হাততালি দেন, বাইরে থেকে কথা বললেন না।
খেলা।
সে চেয়েছিল চিপস, পেয়েছে লেক্সাস বিস্কুট। হাততালি সবাই ওনার জন্য। এজন্য মন খারাপ করার কিছু নাই। সে আগেই বলেছিল আমার ভাগ্য খুব ভালো, সে যেটা চেয়েছিল ওটা পান নাই, সে পেয়েছে লেক্সাস বিস্কিট। এজন্য তার পুরস্কার একটা না একটা আছে। যে যেটাই চাক, যদি নাও মিলে যে কোনো একটা মিলবে, যেটাই মিলবে তাকে সেটা দেওয়া হবে।